কিন্তু আমি কিন্তু আপনাকে একটা লাথি দিয়ে দেবো এই যে পা।
এই গুগল, তোমার মেয়ে এমন বেয়াদব হয়েছে কেন? তুমি তো অনেক ভদ্র, তোমার সাথে নাম মিলে আমি নাম রাখছি গুগলের মেয়ে টুইটার, কিন্তু ও তো তোমার মতো হয় নাই। কি শিক্ষা দাও? কোনো আদব কায়দা শিক্ষা দিতে পারো না? তোমার মেয়ে এমন বেয়াদব কেন?
সারাদিন মায়ের কাছে থাকে, মারে ফলো করে, আমারে দোষ দেন কেন? ওরে কি পারওয়ারিশ করার দায়িত্ব আমার? আদব কায়দা শিক্ষা দেওয়ার দায়িত্ব তো মায়ের। মায়ের থেকে এসব বেয়াদবি শিখছে। আপনি আমার বাবাকে দোষারোপ করতেছেন কেন? বেশি বাড়াবাড়ি করতেছেন কিন্তু। আমি কিন্তু আপনাকে একটা লাথি দিয়ে দেবো এই যে পা দেখছেন আমার ছোট ছোট কিউট পা, তাতে কি একটা লাথি দিয়ে আপনাকে একেবারে সোজা করে ফেলাবো বেশি কথা যদি বলেন আপনি। এই বাড়িতে সবচেয়ে ঝগড়াটা তো আপনি, আপনার থেকেই তো আমার আম্মু ঝগড়া শিখছে আর আম্মু থেকে আমি ঝগড়া করে শিখছি।
তুমি যে বেয়াদবি করতেছো, তোমার মাও তো এরকম বেয়াদবি করে নাই আমার সাথে।
এখন তো এগুলো স্বীকার করবেন না আপনি। আপনি সবার সাথে ঝগড়া করে আর এখন আমাকে দোষ দেন, আমার আম্মুকে দোষ দেন, আমার বাবাকেও দোষ দেন। এই আপনারা কমেন্ট করে জানান তো কে বেশি ঝগড়া করে, আম্মু নাকি এই মহিলা নাকি আমি?